বন্ধুরা, তোমাদের জন্য ভূমিকম্প থেকে পঞ্চাশটি প্রশ্ন উত্তর শেয়ার করছি। প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। ভূমিকম্প কাকে বলে? ভূগর্ভস্থ শক্তি নির্গমনের ফলে ভূমিকম্পের কম্পনকে ভূমিকম্পের বলে। ভূপৃষ্ঠের কম্পনকে। ভূমিকম্প কেন ঘটে? ভূত্বকের ভাঙ্গন, প্লেট সঞ্চালন, আগ্নেয়গিরির কার্য প্রভৃতির জন্য। ভূমিকম্প বিদ্যার নাম কি? সিসমোলজি। ভূমিকম্পবিদ কে কি বলা হয়? সিসমোলজিস্ট। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। ভূমিকম্পের উৎপত্তিস্থলকে কি বলা হয়? হাইপোসেন্টার বা ফোকাস। ফোকাসের ঠিক ওপরে বা ভূপৃষ্ঠের বিন্দুকে কি বলা হয়? এপিসেন্টার বা উপকেন্দ্র। ভূমিকম্পের তরঙ্গ কত প্রকার? তিন প্রকার, পিএসএল। সবচেয়ে দ্রুত গতির ভূমিকম্প ভূকম্প তরঙ্গ কোনটি? পি তরঙ্গ বা প্রাইমারি ওয়েভ। সবচেয়ে ধীর গতির ভূকম্প তরঙ্গ কোনটি? এল তরঙ্গ বা সারফেস ওয়েভ। ভূমিকম্প তরঙ্গ দ্বারা ভূপৃষ্ঠে সর্বাধিক ক্ষতি করে কোন তরঙ্গ? এল তরঙ্গ। ভূমিকম্প তরঙ্গের গতি মাটির গভীরতার সঙ্গে কেমন পরিবর্তিত হয়? গভীরতার সঙ্গে গতি বৃদ্ধি পায়। কোন তরঙ্গ তরল পদার্থের মধ্যে দিয়ে যেতে পারে না? এস তরঙ্গ। কোন তরঙ্গ ভূঅভ্যন্তরীণ কঠিন ও তরল উভয় স্তরে যেতে পারে? পি তরঙ্গ। কোন তরঙ্গ ভূপৃষ্ঠে চলাচল করে? এল তরঙ্গ। ভূমিকম্পের শক্তি মাপার স্কেলের নাম কি? Richter scale. ভূমিকম্পের ক্ষয়ক্ষতি মাপার স্কেলের নাম কি? Mercalli scale. Richter scale কবে প্রবর্তিত হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। রিক্টার স্কেলের সর্বনিম্ন মান কত? শূন্য। রিক্টার স্কেলের সর্বাধিক মান কত? কোনো সীমা নেই, কিন্তু এর মান নয়ের ওপরে স্বাভাবিকভাবে হয় না। প্লেট টেকটনিক তত্ত্ব অনুযায়ী ভূমিকম্প কেন হয়? প্লেটগুলির সংঘর্ষ, সরে যাওয়া বা ফাটল ধরার কারণে। ভারতের অধিকাংশ ভূমিকম্প কোন ধরনের? প্লেট সংঘর্ষজনিত ভূমিকম্প। ভূমিকম্প সৃষ্টির আরেকটি প্রাকৃতিক কারণ কি? আগ্নেয়গিরির বিস্ফোরণ। আচ্ছা, আরও অনেক কারণ আছে। মানব সৃষ্ট ভূমিকম্পের একটি কারণ কি? বাঁধ নির্মাণ ও খনন কার্য। ফল্ট কি? ভূত্বকের ফাটল অঞ্চল বা চ্যুতি। ভারতকে ভূমিকম্প ঝুঁকির কয়টি অঞ্চলে ভাগ করা হয়? পাঁচটি। ভারতের সবচেয়ে ভূমিকম্প প্রবণ এলাকা কোনটি? হিমালয়। উনিশশো চৌত্রিশ সালে ভয়াবহ ভূমিকম্প কোথায় হয়েছিল? বিহার, নেপালেও। দু হাজার এক সালে ভূমিকম্প কোথায় হয়েছিল? গুজরাটের ভুজে। দু হাজার পাঁচ সালে ভূমিকম্প কোথায় হয়েছিল? জম্মু কাশ্মীরে। ভারতের ভূমিকম্পে সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজ্য কোনটি? উত্তরাখণ্ড, আসাম এবং কাশ্মীর। ভারতের সবচেয়ে কম ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনটি? উপদ্বীপীয় মালভূমি। সুনামি সৃষ্ট ভূমিকম্প ভারতের কোন উপকূলে আঘাত এনেছিল? আন্দামান নিকোবর ও তামিলনাড়ু উপকূলে। দু হাজার চার সালে সুনামির উৎপত্তি কোথায় হয়েছিল? ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে। সুনামি কোন ধরনের ভূমিকম্প থেকে সৃষ্ট? সমুদ্রতলীয় ভূমিকম্প থেকে সৃষ্ট। ভূমিকম্পের প্রধান ক্ষতি কী? প্রাণহানি ও সম্পদের ধ্বংস। ভূমিকম্পের নদীর প্রবাহ কেমন প্রবাহিত হয়? নদীর গতিপথ বদলে যায়। ভূমিকম্পে ভূমিরূপের কী পরিবর্তন আসে? ভাঙন, ফাটল, উত্থান এবং অবনমন ঘটে। ভূমিকম্পের কারণে সুনামি কীভাবে ঘটে? সমুদ্রতল হঠাৎ ডেবে গেলে বিশাল ঢেউ সৃষ্টি হয়। ভূমিকম্পে মানুষের বসতি কীভাবে প্রভাবিত হয়? বাড়িঘর ভেঙে যায়, শহর ধ্বংস হয়। ভূমিকম্প প্রতিরোধ করা যায় কি না? তবে ক্ষতি কমানো যায়। ভূমিকম্প প্রতিরোধে কী ধরনের বাড়ি তৈরি করা উচিত? হালকা ও নমনীয় কাঠামোযুক্ত। ভূমিকম্পে কীভাবে নিরাপদ থাকা যায়? টেবিল বা বিছানার নিচে আশ্রয় নিয়ে বাইরের খোলা জায়গায় চলে গিয়ে। ভূমিকম্প প্রতিরোধে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? ভূমিকম্প পূর্বাভাস প্রযুক্তি। ভূমিকম্প হলে লিফট ব্যবহার করা উচিত কি না? উত্তর হচ্ছে না। বিশ্বের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প কোন দেশে হয়েছিল? চিলিতে, যার মান ছিল নাইন পয়েন্ট ফাইভ উনিশশো ষাট সালে। রিক্টার স্কেল কার নামে নামকরণ করা হয়েছে? Charles F Richter. জাপানে ভূমিকম্প কেন বেশি ঘটে? প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়ের জন্য। প্যাসিফিক রিং অফ ফায়ার কি? প্রশান্ত মহাসাগরের চারিদিকে ভূমিকম্প ও আগ্নেয়গিরি প্রবণ অঞ্চল। ভূমিকম্প থেকে বাঁচতে সবচেয়ে কার্যকর উপায় কি? সচেতনতা ও ভূমিকম্প সহনশীল নির্মাণ। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করলাম ভূমিকম্প থেকে।